হাওড়ার ডোমজুড়ে ফের আগুন। হাওড়া ডোমজুড় থানা অন্তর্গত কাটলিয়া প্রজেক্ট এরিয়ায় একটি বন্ধ কারখানায় আগুন। মঙ্গলবার আনুমানিক সকাল নটা নাগাদ কাটলিয়া প্রজেক্ট এরিয়ার ওই বন্ধ কারখানা থেকে স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পান। খবর দেন ডোমজুড় থানার পুলিশকে এবং দমকলকে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তবে বন্ধ কারখানায় কিভাবে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ এবং দমকল আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কিভাবে ঘটলো?
ঘটনাটা ঘটলো বলতে, পাশের যে ফ্যাক্টরি রয়েছে আহ, সেই ফ্যাক্টরিতে টিনগুলো খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
তো বর্ষাকাল সামনে আসছে, তো তাই জন্য ওই টিনগুলো আহ, পাল্টানোর একটা প্রয়োজন ছিল। তো সেইখানে আহ, মিস্ত্রিরা, যারা ফেব্রিকেশন মিস্ত্রি, তারা এই কাজটা করছিল। করতে করতে আহ, একটা ফুলকি আগুনের কীরকম পড়ে যায়। তো পাশের যে কারখানা, এটা হচ্ছে একটা পরিত্যক্ত কারখানা, এর মধ্যে কিছুই নেই, হয়তো কিছু রবারের টুকরো টুকরো সব ছিল এবং তারা একটা পুরনো একটা গাড়ি ছিল, তো গাড়িটার কোনো ক্ষতি হয়নি। এবার ওই রবারটা এবার স্থানীয় লোকের সহযোগিতায় ওই গাড়িটাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু রবারগুলো, যে পুরনো রবার, সেইগুলো আপনার পুড়ে গেছে। এইটাই হয়েছে ব্যাপার। তারপর দমকলে খবর দেওয়া হয়েছিল সমিতির তরফ থেকে। সমিতি এসে এই এটাকে নেভায়। এই আহ, তৎপরতা, দমকলের তৎপরতা এখনো চলছে, আর কিছুক্ষণের মধ্যে।
কতগুলো ইঞ্জিন এসছে?
হ্যাঁ, একখানা, একখানা, আপাতত একটাই এসছে।
কতগুলো ইঞ্জিন এসেছিলাম বলো? তো কতক্ষণ আগে লেগেছে আগুনটা?
আহ, আগুনটা লেগেছে তাও নিয়ার অ্যাবাউট সাড়ে ন- নটা, পৌনে নটা, নটা।
আপনার নাম?
আমার নাম দীপক মুখার্জি।
আপনি?
আমি এই কাজটা আমি দেখাশুনো করছিলাম।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.